আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। সবার জন্য আজকে নিয়ে আসলাম নতুন নতুন কালেকশন, ঠিক আছে? আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, প্রিন্টের কাপড় বলেন, তারপর কাজ করা বলেন, জর্জেট বলেন, অনেক কাপড় আমরা বিক্রি করি। যারা যারা নিতে চান আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের আসার লোকেশন হচ্ছে Madhabdi bus stand, JB diamond tower. Dhaka থেকে আসলে অপোজিটে, আর সিলেট বা ওই দিক থেকে আসলে যে পাশে নামবেন ওই পাশেই 16তলা বিল্ডিং, 131 নং দোকান, দ্বিতীয় তলা।
আচ্ছা, আপনার দোকানের নাম কি হচ্ছে ভাই?
আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion.
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আমরা 5 থেকে 6 হাজার টাকার কাপড় দিচ্ছি। অবশ্যই 510 টাকা আগে আমাদের বিকাশ অ্যাকাউন্টে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি দিচ্ছেন সারা বাংলাদেশে?
আমরা হোম ডেলিভারি দেই, জি আমরা হোম ডেলিভারি দেই। সেই ক্ষেত্রে যদি কাপড় কম হয় তাহলে আমরা হোম ডেলিভারি দিই, আর যদি বেশি হয় তাহলে অবশ্যই কন্ডিশনে নিতে হবে, কারণ সেক্ষেত্রে ভাড়াটা অনেক বেশি লাগে।
আচ্ছা ঠিক আছে, আমাদের এক এক করে কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আর কি অফার থাকছে ভাই আজকে?
সর্বপ্রথম আমরা আজকে অফার থাকবে যে 20 পিস নেবে বা 10 পিস নেবে তাদের জন্য অফার থাকবে, ঠিক আছে?
ওকে, তাহলে কালেকশন দেখেন এক এক করে।
কালেকশন দেখানো শুরু করলাম। আমরা শুরু করছি প্রথমে সাজের একটি কালেকশন থেকে।
সাজের একটি কালেকশন,
এই কাপড়টা কিন্তু কম প্রাইসে খুবই ভালো মানের একটি কাপড়, জি অনেকটা জমজমের কাপড়ের মতোই বলতে গেলে।
খুবই ভালো মানের না? আচ্ছা, খুব
আর ডিজাইন একটি করেছে, কালার চারটি থাকবে।
জমজমের ভিতরে। আচ্ছা, খুব চমৎকার একটা কালেকশন।
জি, এই যে এটা ক্যাটালগ সেটিং থাকবে এমন, যে ক্যাটালগে যা কালার থাকবে যা ডিজাইন থাকবে তাই, ঠিক আছে?
এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই? অন্যটা দেখা দেন আমাদের।
এই যে অন্যটা দেখেন একবার।
আচ্ছা, এটার দাম রাখছেন কত মাহফুজ ভাই?
এটার দাম হচ্ছে 430 টাকা।
মাত্র 430 টাকা।
যদি কেউ 10 পিস নেয় তাহলে 420, আর যদি কেউ 20 পিসের উপরে বা 20 পিস নেয় 410 টাকা করে।
অবশ্যই। এখন কি দেখাচ্ছেন এটা?
আমরা এখন গঙ্গা কালেকশনে চলে যাচ্ছি।
গঙ্গা কালেকশন।
জি, এই যে দেখেন,
আচ্ছা, এই গঙ্গার লং কত রূপ হবে ভাই এটা?
45 হবে।
45 হবে,
অনেকে 47 বলে, আমি 47 বলবো না, এটা 45 আছে, 45ই বলতে হবে। এটার গায়ে জমজম লেখা থাকবে, ঠিক আছে?
মানে জমজম লেখা, মানে জমজম ডিজাইনটা দিছে।
জি জমজমের ডিজাইন, জি ভীষণ টেক্সের এটা।
অবশ্যই। এটা থাকবে উন্নাটা
অন্য থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না?
জি জি,
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন,
এই জমজম ডিজাইনের অনেকে বিক্রি করে আপনার 480 টাকা, 90 টাকা, আমি বিক্রি করতেছি 450 টাকা, ঠিক আছে? যদি কেউ 20 পিস নেয় তাহলে অবশ্যই 10 থেকে 15 টাকা আমরা ছাড় দিয়ে দিব।
450 টাকা বিক্রি করছে।
এই যে আরেকটা ডিজাইন ছাড় আছে, জি এমন ছাড় দিব যেটা তার ডেলিভারি চার্জটা আর কি উঠে যাবে, ঠিক আছে?
অবশ্যই, মানে বেশি নিলে অবশ্যই কমায় দিবেন, একটু ছাড় দিবেন। অসাধারণ। অবশ্যই প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে না ভাই?
প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, তত বেশি দিতে পারবো ইনশাল্লাহ।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না?
জি, কিছু কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি।
পরবর্তীতে এটা কি ডিজাইন?
এছাড়াও আমাদের আরো অনেক অনেক ডিজাইন আছে, যেটা ভিডিওতে দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা বড় ভিডিও বেশি একটা করি না, ঠিক আছে? আমরা ভিডিওটা শর্টকাট করতে পছন্দ করি।
অবশ্যই
আমরা জাস্ট দেখাই যে আমাদের এই দোকানে, আমাদের এই শপে কি কি কালেকশন আছে, এতটুকু, জি কতটুকু কি কি আছে বা নতুন কি কি আসলো সেটাই তুলে ধরার চেষ্টা করি আমরা।
কি কি কালেকশন রয়েছে, মানে সব তো দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব না।
অসাধারণ ডিজাইনগুলি, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
জি, এই যে দেখেন প্রতিটারই 4টা করে কালার হবে।
তো ভিউয়ার্স আপনারা যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, যদি এই ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এই যে এটারও জমজম লেখা থাকবে, ঠিক আছে? সততার কাপড় খুবই ভালো।
আচ্ছা, যদি কালার দেখতে চান অবশ্যই ভিডিও কল দিলে কালারগুলো দেখাতে পারবে তারা।
জি, তারা এই যে ভিডিও স্ক্রিনে দেখাই যাচ্ছে এই 4টা করে কালার হয় প্রতিটার।
প্রতিটা চারটা করে কালার হয়।
জি,
বা এক পেটিতে কত পিস থাকে এগুলি?
এক পেটিতে 20 পিস থাকে।
20 পিস থাকে।
জি,
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন আপনারা?
আমরা 450 টাকায় দিয়ে দিচ্ছি এই কাপড়গুলা।
450 টাকা দিচ্ছেন।
যদি কেউ 20 পিস নেয় তাহলে 435 টাকা।
35 টাকা না 430, 20 পিস নিলে।
জি, ওকে নেন, দিয়ে দিলাম।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন। ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে ভাই, কোনো প্রকার রং যাবে না তো কাপড়ের?
জি, 5 হাতের নামাজি অন্য হবে। রং গেলে সম্পূর্ণ ফেরত, ডাইরেক্ট ফেরত, সাথে সাথে ফেরত।
সাথে সাথে ফেরত থাকবে। ওকে, সাথে সাথে ফেরত থাকবে। জামাটা দেখেন কত সুন্দর, সুপার হিট কালেকশন।
এটা তো জমজম লেখা থাকবে, ঠিক আছে?
এটা ভিতরে আচ্ছা চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজে একটা ওড়না থাকবে কিন্তু অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো হচ্ছে 450 করে।
জি, 450 করে এগুলো,
আর 20 পিস নেওয়ার চেষ্টা করবেন, 20 পিস নিলে 430 টাকা করে।
430 টাকা। জি,
আচ্ছা, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। ভাই সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন আপনারা সারা বাংলাদেশ,
সর্বনিম্ন 10 পিস বা 5 থেকে 6 হাজার টাকার কাপড় নিতে হবে, ঠিক আছে?
5 থেকে 6 হাজার টাকা কাপড় নিতে হবে,
জি, গঙ্গার ক্ষেত্রে 12 পিস পড়ে আর কি, 5,000 টাকার উপরে।
12 পিস পরে। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। তো ভিউয়ার্স আপনারা যারাই নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা আমরা দেখাচ্ছি অর্গেন্ডির ভিতরে, পাকিস্তানি বা অর্গেন্ডি। অনেকে পাকিস্তানি বা অর্গেন্ডি চায়, ঠিক আছে?
এই হচ্ছে পাকিস্তানি অর্গেন্ডির ভিতরে,
পাকিস্তানি বলেন আর অর্গেন্ডি বলেন, আমাদের কাছে দুটোই আছে। একটা ডিজাইন আমরা দেখাচ্ছি, আমাদের কাছে দুটোই একই রেট, ঠিক আছে?
ওকে, একই রেট থাকবে।
যে এগুলো 500 টাকা করে বিক্রি করি, অনেকে 500 টাকা উপরে বিক্রি করে, 20 টাকা 50 টাকা বিক্রি করে, আমরা 500 টাকা দিয়ে দিচ্ছি। যদি কেউ বান্ডেল হিসেবে নেয়, এবং ক্যাটালগ সেটিং থাকবে, যদি কেউ বান্ডেল, জি, যাই থাকবে তাই, ঠিক আছে?
এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। খুবই সুন্দর কালার।
যদি কেউ বান্ডেল পরিমাণ নেয়, 20 পিস নেয়, এটা মিলে ঝিলে নিতে পারবে। 20 পিস নিলে 480 টাকা করে রাখবো, একেবারে 20 টাকা করে ছাড়।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে না?
জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপর আমরা দেখাচ্ছি সিকোয়েন্সের ভিতরে, ডিজিটাল প্রিন্টের হবে।
সিকোয়েন্সের ভিতরে।
এই যে ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের ভিতরে,
ওকে, কি প্রাইস থাকবে এটা সিকোয়েন্সের?
এটা আমরা দিচ্ছি 450 টাকায়। জি, 450 টাকা।
450 টাকা। অসাধারণ কালেকশন, মাত্র 450 টাকা।
জি, এই যে এটা এমন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা থাকবে তাই, ঠিক তেমন হবে।
এরকম ক্যাটালগ সেটিং, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
এই যে এটার ওড়নাটা, এটা ওড়না কিন্তু খুবই বড়, এই যে দেখেন চড়াও খুব বড়।
অনেক বড় হবে কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এটা হলো আরি করা।
আচ্ছা, এটা হচ্ছে আরি করা।
জি, এটা আমরা 500 টাকা বিক্রি করছি, যদি কেউ 20 পিস পরিমাণ নেয় 80 টাকা করে, 480 টাকা, ঠিক আছে?
ওয়াও, অসাধারণ কালেকশন ভিউয়ার্স, খুবই ভালো।
এগুলো কাপড়ের মান খুবই ভালো। হ্যাঁ জি, জমজমের কাপড়, একেবারে জমজমের কাপড়। এই যে অন্য, এটা উন্নত আরি থাকবে, এই যে উন্নত আরি থাকবে।
আচ্ছা, জমজমের কাপড়ের ভিতরে। আচ্ছা, ওড়না তো আরি থাকবে, ফুল ওড়নাতে কিন্তু আরি করা থাকবে কিন্তু, অসাধারণ একটা কালেকশন।
জি, এরপর আমরা নায়রা সিকোয়েন্সে যাচ্ছি।
ওয়াও, নায়রা সিকোয়েন্সের
আসলে মূলত এটা নায়রা সিকোয়েন্স, ঠিক আছে, কিন্তু এটা কাপড়টা কিন্তু পাকিস্তানি বডি, ঠিক আছে?
পাকিস্তানি বডি,
জি, 550 টাকা নর্মাল বডিটা বিক্রি করে, কিন্তু আমরা 550 টাকা এই বডিটা দিয়ে দিচ্ছি, পাকিস্তানি বডির।
এই বডিটি দিয়ে দিচ্ছেন, সুপার হিট কালেকশন।
জি,
এগুলি কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন
জি ইনশাল্লাহ এতদিন ধরে বিক্রি করছি, ইনশাল্লাহ সবসময় দিতে পারবো।
সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে। অসাধারণ কালেকশন,
এরপর আমরা যাচ্ছি জমজমে।
জমজম।
আমরা জমজম 600 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, এখন কি প্রাইস থাকছে ভাই?
এখন প্রাইস হচ্ছে যদি কেউ 20 পিস পরিমাণ নেয় তাহলে প্রতি পিসে 20 টাকা করে কম।
20 টাকা করে কম থাকবে।
জি, অনেকে 5 টাকা 10 টাকা দেয়, আমি পুরো 20 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, রংকশ 100 100 গ্যারান্টি,
100 100 গ্যারান্টি, 100 100 গ্যারান্টি। যদি কেউ 20 পিস নেয় তাহলে আজ 20 পিসে সে 400 টাকা ছাড় পেয়ে যাচ্ছে, তার মানে তার ডেলিভারি চার্জ গিয়ে আরো বেশি।
400 টাকা ছাড় পাচ্ছে। ওকে, দেখেন মনে কি জীবন্ত ফুলগুলি এত সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকা। 20 পিস নিয়ে 580 টাকা পেয়ে যাচ্ছেন। ভাই লং কত থাকে জামাটা?
লং পুরো 47।
47 ইঞ্চি। মানে ফুলও মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কালেকশন। আর ওড়নাটা দেখেন বিশাল বড়, নামাজ একটা ওড়না থাকছে কিন্তু বিশাল বড়, পাঁচ হাতের নামাজ ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection. এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা খুব রানিং কিন্তু খুব ভালো চলে, সেম প্রাইজের ভিতরে।
জি,
ভাই মিনিমাম আপনার কাছে এরকম কতগুলো ডিজাইন হবে?
আমাদের কাছে প্রতি সপ্তাহে প্রতি 15 দিন পরে পরে 8 থেকে 10টা ডিজাইন নতুন নতুন আসে, ঠিক আছে।
8 থেকে 10টা ডিজাইন আসে নতুন নিত্য না, আরো ডিজাইন থাকে
এছাড়া আমাদের কাছে আরো ডিজাইন থাকে, আমরা ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ দেখাতে পারবো।
অবশ্যই। এটা হচ্ছে আর
আর যদি কেউ আমাদের ভিডিও ডিজাইন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, তাই ঠিক আছে? জি
স্ক্রিনশট দিতে হবে, মানে দেখা যায় এই ডিজাইনটা পছন্দ হলো বা এই ডিজাইন আমার 4টা কালার দেখান, 4টা কালার দেখান, তাহলে কালার দেখাতে পারবে অবশ্যই।
অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। যাই পছন্দ, যে 4টা কালার দেখা যায় 4টা কালার দেখাতে পারবো ইনশাআল্লাহ।
সেম প্রাইস মাত্র 600 টাকা,
সেম প্রাইস, জি 600 টাকা। এগুলো কিন্তু অনেকে 650 টাকা করে বিক্রি করতেছে, আমরা কিন্তু 600 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছে।
যদি কেউ 20 পিস নেয় তাহলে 580 টাকা।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখান, সব দেখানো পসিবল না।
জি
খুবই সুন্দর কালেকশন।
পসিবল না, আমরা কি কি কালেকশন আমাদের কাছে আছে তা শুধু দেখানোর চেষ্টা করতেছি
ওকে, ওড়নাটা দেখেন কত বড় হবে, নামাজ একটা ওড়না থাকছে, চমৎকার একটা কালেকশন,
নামার জন্য। এরপর আমরা একটু ভালো মানের ভালো প্রাইজের ভিতরে যাব, ভালো মানের কাপড়ে।
ভালো প্রাইসের ভিতরে
এটা হলো জমজমের কোয়ালিটি, জমজমই কিন্তু এটা রাঙ্গুলি ডিজাইনে দেওয়া হয়েছে।
রাঙ্গুলি ডিজাইনে দেওয়া হয়েছে।
জি জমজম এ গ্রেড এটা।
আচ্ছা, ডিজাইনটা আমার আছে রাঙ্গুলির, কিন্তু জমজমের ভিতরে তিনটা কালার থাকবে,
জি এটা 3টা কালার। জি এটার দাম হচ্ছে 650 টাকা।
মাত্র 650 টাকা।
জি
খুব সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
অসাধারণ।
এই যে আরেকটি ডিজাইন জমজম এ গ্রেডের ভিতরে।
ওরে ভাই কি কালেকশন, এক ফুলের ভিতরে দেখেন ফুলটা মনে কি কথা বলে, এত সুন্দর।
এগুলো আমাদের কাছে আরো আছে, এগুলো কিন্তু আমরা বান্ডেলে বান্ডেলে বিক্রি করি, 12 পিসের বান্ডেলে। অনেকে 10 পিস তো নিতে চায়, তো সে তাদের সুবিধার্থে আমরা 12 পিসের বান্ডেল নিয়ে আসছি।
12 পিসের বান্ডেল দিচ্ছে।
জি 12 পিস থাকবে, তারা নিতে পারবে, ঠিক আছে।
ওকে,
তবে ভিডিওতে যেগুলো দেখালাম এগুলো তারা এক পিস চাইলে এক পিস নিতে পারবে, তবে 10 পিসের নিচে কোনো কালেকশন দেওয়া হবে না।
এক পিস চাইলে অবশ্যই খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস না?
জি 10 পিসের নিচে কোনো অর্ডার নেওয়া হবে না, সে যেভাবে যেটা চায় সেটাই নিতে পারবে, কিন্তু মিনিমাম 10 পিস।
আচ্ছা, মিনিমাম 10 পিস নিতে হবে।
জি এটি হচ্ছে luxury B grade.
Luxury B grade,
জি আমরা জমজমের এ গ্রেডের দামে লাক্সারি বি গ্রেড দিয়ে দিচ্ছি।
অবশ্যই খুব চমৎকার কালেকশন, সেম প্রাইস না ভাই?
জি সেম প্রাইস 650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা।
জি
যদি 20 পিস নেয় তাদের জন্য
তাহলে তাদের জন্য 640 টাকা।
640 টাকা। আর আগে যেগুলি দেখাচ্ছেন ওগুলো হচ্ছে 600-র ভিতরে, ওটা 20 পিস নিলে।
জি, আগে আমরা যে জমজমগুলো বি গ্রেড যে জমজমগুলো দেখাইছি ওগুলো 600-এর ভিতরে,
আচ্ছা, এটা হচ্ছে 650-এর ভিতরে। এটা ভালোটা একটু কোয়ালিটি একটু ভালো হবে, কিন্তু সুতা ভালো হবে, ফিনিশিংও ভালো,
এটা 650। জি, ডিজাইন দেখছেন একবার, ডিজাইনটা দেখেন,
খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে নামাজ ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, অসাধারণ কালেকশন।
নামাজি জি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
Luxury A grade.
Luxury A grade,
জি, এটা 50 টাকা বেশি হলেই লাক্সারি এ গ্রেড পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
ওকে,
ডিজাইনটা হবে একবারে 3D ডিজাইনের মতো।
3D ডিজাইনের ভিতরে।
এই জি, গোলাপ ফুলটা যেমন একবারে সত্যিকারের গোলাপ ফুল।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এই যে দেখেন একবার,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
The last.
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে, মাত্র 650-এর ভিতরে, শুধুমাত্র পাইকারি।
জি, 650 টাকা না, এটা 700 টাকা।
এটা 700 টাকা কেন ভাই?
জি, 50 টাকা বিক্রি, মানে 50 টাকা বাইরে আমরা 700 টাকা এটা এ গ্রেডের এটা বিক্রি করতেছি। এটা এ গ্রেডের না, ওটা 650 টাকায় অফার হিসেবে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওটা না বললেন 650, আর এটা?
আচ্ছা, এটাও 650 টাকা অফার হিসেবে দিয়ে দিলাম, যেহেতু বলে ফেলছেন আমাদের কাস্টমারদের জন্য দিয়ে দিলাম।
আচ্ছা, অফারে 650 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
এটা হিউজ পরিমাণ কালেকশন আছে। জি, স্যাম্পল হিসেবে শুধু স্যাম্পল দেখালাম, সব দেখানো সম্ভব না।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখান, মানে সপ্তাহ দেখানো সম্ভব না। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 10 পিস নিতে হবে, না হলে 5000 টাকার মাল নিতে হবে।
10 পিস যে 5000 টাকার মাল নিতে হবে,
আর যদি সরাসরি আসে তাহলে
তাহলে সে এক পিস চাইলে এক পিসও নিতে পারবে।
এক পিস চাইলে এক পিস নিতে পারবে,
জাস্ট আমাদের এই জমজমগুলা বান্ডেলে বিক্রি করি, এগুলা বাদে যা চায় সে এক পিস করে নিতে পারবে।
এক পিস করে নিতে পারবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
জি, পাইকারি বিক্রি করি আমরা।
আচ্ছা ঠিক আছে মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।